তো বন্ধুরা, আমার কাছে আমাকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমাদের মনসা মন্দিরটা দেখাবে। তো আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই দেখাবো।
Welcome back to my channel Nirupamar Bhole Baba. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা দেখো আজকে গাছে কত রকমের ফুল ফুটেছে, আমি তোমরা সঙ্গে থাকো, দেখো আমাদের বাড়িতে কত ফুল গাছ আছে, তোমাদের সঙ্গে একে একে সবই শেয়ার করব। লাল জবা, ঘিয়ে জবা, সাদা জবা, অনেক সাত আট রকমের জবা ফুল আছে। আর আমি ঘুম থেকে উঠে স্নান সেরে মন্দিরে চলে এসেছি। এখন আমি ফুল তুলে তারপরে ভোলে বাবা রাধাকৃষ্ণর মন্দিরটা সব আমি পরিষ্কার করে তারপরে আমি পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর বার, মা লক্ষ্মীর পুজো। তো আজকে দেখো একটু পুজো দিতে অনেক সময় লাগবে। তো এখানে দেখো গোপুসোনা এখনও শুয়ে আছে। আর বন্ধুরা দেখো গাছে দুটো লাল লাল একদম সিঙ্গেল স্থলপদ্ম ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে ফুল দুটোকে দেখতে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো এখন মা লক্ষ্মীকে আমি স্নান করিয়ে নেব। প্রথমে গ্লাস, এই গ্লাসটাই করে আমরা সব ঠাকুরকে স্নান করিয়ে দিই। প্রথমে গ্লাসের ভিতরে দুব্বো ফুল, তুলসী পাতা, গঙ্গার জল, গোলাপ জল সব কিছু দিয়ে মা লক্ষ্মীকে স্নান করিয়ে দেবো। মা লক্ষ্মীকে স্নান সারানোর পরে তারপরে তেল সিঁদুর দিয়ে মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা দেখো যে স্থলপদ্ম ফুলটা ফুটেছিল, মা লক্ষ্মীর ঘরটা আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। লক্ষ্মীর মা লক্ষ্মীর ঘটের নিচে ধান, দুব্বো, বেলপাতা, তুলসী পাতা সব কিছু দিয়ে আমি আগে ঘরটা সাজিয়ে দিয়েছি, তারপরে তার উপরে স্থলপদ্ম ফুলটা দিয়ে দিয়েছি। আর দেখো মা লক্ষ্মীকে স্নান করে মুছিয়ে তেল সিঁদুর দিয়ে দিয়েছি। মা লক্ষ্মীকে কী সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা দেখো এইখানে গোপুসোনাকেও ঘুম থেকে তুলে দিয়ে এখন গোপুসোনাকে স্নানটা সারিয়ে সেরে দেবো। তো দেখো গোপুসোনাকেও স্নান করিয়ে দিচ্ছি। আর গোপুসোনা স্নান করানো কমপ্লিটও হয়ে গেছে। আর এখানে দেখো আমি মন্দিরটা লাল ফুল, সাদা ফুল, কাঠমালতি, অনেক রকমের ফুল আমাদের বাড়িতে আছে। তো দেখো আমি কি সুন্দর করে মন্দিরটা সাজিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে এখনও আমি সিংহাসনে বসাইনি, বসাবো, কেন গোপুসোনা এখনও আমার কোলে বসে আছে। আর এখানে দেখো যুগল মূর্তিটাকেও কি সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমার ওইদিকে গোপুসোনারও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সব ভিডিও করতে পারিনি, অল্প অল্প করে কিছু কিছু করে ভিডিও করেছি। আর বন্ধুরা জানোই তো বৃহস্পতিবারে কত পুজোর কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা, তারপরে তো অনেক কাজই থাকে। তো বন্ধুরা দেখো এখানে আমার গোপুসোনার সেবা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ভোলে বাবার সেবা দেবো। আর এখানে ভোলে বাবাকে আমি ফুল বেলপাতা সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখানে আমি এক ঘটি জল নিয়ে নিয়েছি, জল নিয়ে ভোলে বাবার মাথায় জল ঢেলে দিচ্ছি, ওম গঙ্গা জলে শিবায় নমঃ। আর এইটা কি বলতো বন্ধুরা, ভোলে বাবার মাথায় উপরে এই ঘরটা আমাদের সব সময় থাকে। আর দেখো বন্ধুরা আগের দিনের মতো আজকেও ভোলে বাবার সামনে দুটো প্রজাপতি কি সুন্দর খেলা করছে, আর আমি সেটাও তোমাদের সঙ্গে তুলে শেয়ার করলাম। আর বন্ধুরা দেখো এখানে আমার ভোলে বাবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখো ভোলে বাবাকে কি সুন্দর লাগছে, সাদা ফুল, লাল ফুল, নীল ফুল দিয়ে। ও ভোলে বাবা তোমার কাছে কামনা করি তোমাদের সবাইকে খুবই ভালো রাখুক ভোলে বাবা, তোমাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ করুক, এই কামনাই আমি করি। কেননা তোমরা সবাই ভালো থাকলে আমারও খুবই ভালোই লাগবে। তো বন্ধুরা দেখো এইখানে ভোলে বাবার সামনেই শিব পরিবার, ভোলে বাবা, মা পার্বতী আর গণেশ ঠাকুর। কেননা ভোলে বাবা পরিবার ছাড়া অধরা। তো বন্ধুরা তোমাদের কাছে কথা দিয়েছিলাম যে আজকে তোমাদেরকে আমাদের মনসার মন্দির নেই, মনসার থান আছে। তো দেখো আমরা মনসা গাছে পুজো করি, এইখানে আমাদের দুধকলা, তারপরে যখন মনসা পুজো হয় নাগপঞ্চমী, সবসময় আমাদের এই গাছে আমরা পুজো দিই। কেননা আমাদের মূর্তি পুজো দিয়ে দিতে নেই, কেননা কি মা মানে আমার শ্বশুর শাশুড়ি বলেছে যে আমাদের বাড়িতে মূর্তি পুজো দেওয়া হয় না, আমাদের গাছে আর ঘটে পুজো দেয়। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর তোমরা সবাই খুব ভালো থেকো। হর হর মহাদেব।